হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আর আজকে কিন্তু পয়লা বৈশাখ, তো সবাইকে আমার তরফ থেকে জানাই পয়লা বৈশাখের অনেক প্রীতি এবং শুভেচ্ছা আর ভালোবাসা। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। আজকে একটা ডেইলি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে ঘুম থেকে উঠে স্নান করে আমি কিন্তু চলে এসেছি ওপরের ঘরে। আর যেতে যেতে ফুলটা দেখলাম ওদিকে ঘুরে আছে, তো ফুলটা কিন্তু ফুটে গেছে, তাই এদিকে ফুলটাকে ঘুরিয়ে দিলাম আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। তো চলো এখন যাব ছাদে, জামা কাপড়গুলো মেলতে হবে আর পুজোও দেবো, পুজো দিয়ে আবার নিচে আসব। তো এখন আমি চলে যাচ্ছি ছাদে। এই দেখো ঝুড়ি নিয়ে আমি রেডি হয়ে গেছি ফুল তোলার জন্য। আজকে কি কি ফুল ফুটেছে তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো প্রথমে কিন্তু একটা নীল অপরাজিতা পেয়ে গেলাম। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো কাল রাতে আমার বর বলেছিল আজ প্রত্যেকটা গাছ থেকে যেন ফুল তুলে ঠাকুরকে দিই, সেই কারণে কিন্তু আমি সব গাছ থেকেই ফুল তুলে নেব একটা একটা করে, যেই যেই গাছে ফুল আছে। তো আমাদের ছাদে কিন্তু অনেকগুলো গোলাপ গাছ আছে এবং প্রত্যেকটা গোলাপ গাছেই বলতে পারো ফুল ফুটেছিল। তো আমি একটা একটা করে গোলাপ তুলে নিলাম। আর এই যে দেখো আজ কিন্তু খুবই কম নয়নতারা ফুল ফুটেছে। আর এই গাছটাতেও কিন্তু দুটো জবা ফুটেছে, কিন্তু ফুটেছে এটাই অনেক। আর এই গাঁদা ফুল গাছটা থেকে সব ফুলগুলোই তুলে নিলাম, কারণ গাছটা তোমরা দেখতে পাচ্ছ গাছটা খুব অবস্থা খারাপ, মনে হচ্ছে আর থাকবে না। আর এই দেখো এই অরেঞ্জ কালারের জবাটা কি সুন্দর লাগছে না দেখতে। এই গাছটাতে এর আগেও কিন্তু দু তিনটে ফুল হয়েছিল এবং আমি ভিডিও শেয়ার করেছি। তো অনেক দিন পরে কিন্তু ফুলটা, এই যে একটা ফুল পেলাম। এই ফুলের রঙটা কিন্তু আমার ভীষণ পছন্দ, ভীষণ। এই গাছটা কিন্তু অবস্থা খুবই খারাপ ছিল, তো অনেক দিন পরে এই কারণেই ফুলটা হলো। গাছটা এখন ঠিক আছে বলতে পারো, একদম মানে খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। তো দেখো কি সুন্দর না রঙটা। আর এই যে এই লাল জবা ফুল গাছেও কিন্তু আজকে একটা ফুল ফুটেছিল। আর এখানে কিছু নয়নতারা আছে, সেগুলোও তুলে নেব। আজকে কিন্তু ঘুম থেকে উঠেছি 5টায়, এই কারণে ফুলটা দেখো এখনও ফুটে ওঠে পারেনি। ছোটোবেলা থেকেই মা বলতো যে বছরের প্রথম দিনে সব কিছু ভালোভাবে করতে হয়, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়, তাহলে নাকি সারা বছরটাই আমাদের সেভাবে কাটে। আর এই কারণে কিন্তু আজকের দিনটাতে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি, না হলে কিন্তু 6টা 6:30 এরকমই উঠি। তো সকালবেলা উঠে কিন্তু ভীষণ ভালো লাগছে, ওয়েদারটাও কিন্তু খুব ভালো। আর একটু পরেই যা গরম পড়বে, যা রোদ উঠবে। আর এদিকেও দেখো গোলাপ গাছগুলো থেকে কিন্তু প্রত্যেকটা গাছেই ফুল ফুটেছে বলতে পারো। আর আমি প্রত্যেকটা গাছ থেকে একটা একটু করে ফুল তুলে নিচ্ছি, যদিও খুব বেশি ফুল নেই। আর এই গোলাপটা থেকে কিন্তু একটা গোলাপ আর হচ্ছে এই বেল ফুলটা তুলে নিলাম। আর এই যে আমাদের অপরাজিতা গাছে দেখতে পাচ্ছ অনেকগুলো ফুল ফুটেছে।
এই গাছটা হওয়ার পর থেকেই কিন্তু খুব ভীষণ ভালোই ফুল দিয়ে যাচ্ছে, অনেকগুলো ফুল এই গাছটা থেকে প্রত্যেক দিনই পাচ্ছি। তো এই দেখো আমার ঝুড়ি কিন্তু প্রায় ভরো ভরো, আর কি সুন্দর লাগছে না জবা ফুলগুলো, রংটা দেখো কি সুন্দর। তো চলো এখন ঠাকুর ঘরে চলে যাই, মামনির বাসন ধোয়া হয়ে গেছে। তো জামা কাপড়গুলোও কিন্তু মেলে দিয়েছি ফুলটা রেখে। এদিকে মা মনসাকে এবং মা তুলসীকে কিন্তু মামনি খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। এই দেখো আজকে মা মনসাকে কিন্তু একটা লাল গোলাপ দিয়েছে মামনি। তো চলো এখন পুজোটা তাড়াতাড়ি করে নিই, এরপর নিচের ঘরটায় যাব, ঘরটা একটু পরিষ্কার করতে হবে আর তারপর টিফিনও বানাতে হবে। তো দেখো ঠাকুরকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নিলাম, এখন পুজোটা দিয়ে দেব। আজকের সিংহাসনটা কেমন সাজানো হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর আমার তো মনে হচ্ছে এই কমলা রঙের জবাটা একদম সিংহাসনটাকে আলোকিত করে রেখেছে, কি তাই না বলো বন্ধুরা? আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, ফুলটা যেন মনে হচ্ছে একদম হাসছে। আর এই দেখো উপরেও কিন্তু সব ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি। এইদিকে আমাদের উপরে মা লক্ষ্মী আছে, মা লক্ষ্মীকেও একটা লাল রঙের গোলাপ দিয়েছি।
জয় মা জয় মা জয় মা জয় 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 মা নারায়ণ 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 নারায়ণ।
তো চলো মামনি এখন ধূপ দেখাচ্ছে, এরপর আমিও ধূপ দেখাবো।
জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। মা জগৎ জননী জগৎ মাতা বিশ্বজননী বিশ্বমাতা দয়াময়ী ক্ষমাময়ী সৃষ্টিকর্তা পালনকর্তা রক্ষাকর্তা মা।
তো আমাদের পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো চুলটা শ্যাম্পু করেছিলাম, তো ভিজে ছিল, তাই ভালোভাবে চুলটা একটু মুছে নিচ্ছি। এরপর গামছাটা এই তারে মেলে দেবো, মেলে দিয়ে নিচে চলে যাব। তো আমি নিচের ঘরে চলে এসেছি, চলো ঘরটাকে এখন একটু পরিষ্কার করে নেব। দেখো ঘরের অবস্থা, খাটের ওপর জামা কাপড় পড়ে আছে একদম ছড়িয়ে ছিটিয়ে। তো চলো আগে জানালার পর্দাগুলো খুলে নিই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলো না। আর বেল আইকনটাও প্রেস করে রেখো যাতে আমার ভিডিওটা সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। তো চলো ঘরটা পরিষ্কার করার আগে একটু চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে নিই, তারপরে ঘরটা পরিষ্কার করে নেব। তো মুখে একটু ক্রিম লাগিয়ে নিলাম, স্নান করার পরে কিন্তু মুখে কিছু না লাগালে মুখটা কেমন খসখসে হয়ে যায়। আর তারপর আমি একটা সিঁদুরের টিপ পরে নিলাম, আজকে কিন্তু সিঁদুরের টিপটা পরে ভীষণ ভালো লাগছিল। তো চলো ঘরটাকে তাড়াতাড়ি করে মুছে নিয়ে নিচে চলে যাব, টিফিন বানাতে হবে। মামনি একা একা সব কিছু জোগাড় করছে।
তো এই দেখো নিচে চলে এসেছি, আর মামনির কিন্তু চাউমিন সেদ্ধ হয়ে গেছে, আর কড়াইতে সবজিগুলো কেটে বসিয়েও দিয়েছে। চাউমিনটা আসলে মামনিকেই আমি একটু করতে বলি, কারণ মামনির হাতে চাউমিনটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখো সকালবেলার প্রত্যেক দিনের আমার ডিউটি, দুটো করে খেজুর খেয়ে নিলাম। আর এই পয়লা বৈশাখে কিন্তু আমাদের বাড়িতে নতুন অতিথি চলে এসেছে কালকে রাতে। এই দেখো পায়রা, পায়রার বাচ্চা এগুলো। তো ভাইয়ের কিন্তু অনেকগুলো পায়রা আছে, যেগুলো আপাতত লোকের বাড়িতে আছে, তাই এর আগে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কিন্তু আমাদের ঘরটা এখন পায়রার ঘরটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু ওদের নিয়ে আসবো। আর এখন ভাই ওদের মুখ মুছিয়ে দিচ্ছে, আসলে ওদের মুখে কিন্তু পটি লেগে গিয়েছে, তাই সেগুলোও পরিষ্কার করে দিচ্ছে। আর এই দেখো এরপর ওদেরকে জল খাওয়াবে, আর এই গম ভিজিয়ে রেখেছিল রাতে, ছোলা আর গম, সেগুলো কিন্তু ওদের এখন খাওয়াবে। এই দেখো কি সুন্দর করে ও খাইয়ে দিচ্ছে। ওর কিন্তু পায়রার ভীষণ শখ, তাই জন্য কিন্তু বলতে পারো ও এই সব কাজে কিন্তু খুবই দক্ষ। তো এই দেখো ঘড়িতে বাজে 8:15, আর আজকে কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। অন্যান্য দিন কিন্তু 9টা 9:30 বেজে যায়, যেহেতু আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি তাই কিন্তু সব কাজগুলোও কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে। আর আজকে যেহেতু রবিবার, তো কালকে রাতে কিন্তু আমার বর মাংস নিয়ে চলে এসেছিল। আর কিছু ছোলা আর মটর ভিজিয়ে রেখেছে ভাই তার পায়রার জন্য, কিন্তু এগুলো ভালো ছোলা তো মানুষও খেতে পারবে। আর আমি তুলে কিছু ছোলা মুখে পরে নিলাম, কারণ আমার কাঁচা ছোলা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই পায়েল দুটো আমি সকালে পরিষ্কার করে নিয়েছি, কারণ পায়েল দুটো কিন্তু খুবই কালো কালো হয়ে গিয়েছিল, তাই কলগেট আর ব্রাশ দিয়ে কিন্তু ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি, অনেকটাই পরিষ্কার হয়েছে। তো এখন আমি পায়েল দুটো পরে নিচ্ছি। তো দেখো আমার পায়ের নেল পালিশের রং আর আমার নাইটির রংটা কিন্তু একরকম হয়ে গেছে, আমি কিন্তু ম্যাচিং করে একদমই পরিনি। আসলে এই নাইটিটা আমার তোলা ছিল নতুন, তো নাইটিটা আজকে পরে নিলাম পয়লা বৈশাখ বলে। আর এই দেখো বরমশাই এখনও ঘুমাচ্ছে, 9:30 বেজে গেছে, তাকে ডাকছি কিছুতেই উঠছে না। তো কিসের আর পয়লা বৈশাখ, আমার বর কিন্তু সেই তার টাইম মতো 9:30টায় ঘুম থেকে উঠলো। তো দেখো বিছনাটা পরিষ্কার করে নিয়ে এই যে কিছু জামা কাপড় ছিল আমি সেগুলো এখন ইস্ত্রি করে নিচ্ছি, এরপর টিফিনটা করে নেব। 9:30 বেজে গেছে। তো এই দেখো মামনি কি সুন্দর কালারফুল চাউমিন বানিয়ে ফেলেছে। আজকের চাউমিনটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল। আজকে ঘরে চিকেন ছিল, তো মামনি কিন্তু আজকে চিকেন দিয়ে চিকেন চাউ করেছে, আর চাউমিনটা সত্যি আজকে খুব টেস্টি হয়েছিল। মামনি তো বলছে আমি দুপুরেও এই চাউমিনটা খেয়ে থেকে যেতে পারবো, তুমি কি পারবে? তো আমি তো ছোটোবেলা থেকেই চাউমিন প্রেমী, আমাকে চাউমিন দিলে আমি তিন বেলায় চাউমিন খেয়ে নিতে পারবো। তো পয়লা বৈশাখ আর মেলা হবে না সেটা কি হতে পারে? তো আমাদের এখানে কিন্তু মেলা হচ্ছিল পয়লা বৈশাখের দিন।
তো দুপুরের ব্লগটা আর শেয়ার করলাম না। রাতে কিন্তু আমাদের এখানে মেলা হচ্ছিল বকুলতলাতে, তো সেখানেই চলে গিয়েছিলাম রাতে মেলা দেখতে। পয়লা বৈশাখ উপলক্ষে মেলা হচ্ছিল। দেখো তোমরা কত ভিড়, প্রচুর কিন্তু লোকজন এসেছিল। যেহেতু বছরের প্রথম দিন সবাই কিন্তু ঘুরতে বেরিয়েছে, মেলা দেখতে বেরিয়েছে, আর সাথে নিজেদের গোপালকে নিয়েও বেরিয়েছিল। অনেকের হাতেই দেখছি গোপাল ঠাকুর। পয়লা বৈশাখ উপলক্ষে সবাই ঠাকুরকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। এই জায়গাটার নাম হলো পঞ্চাননতলা। আমি আর মামুনি কিন্তু মেলা দেখতে দেখতে এখানে মন্দিরে চলে গিয়েছিলাম। মামুনি বলছিল চলো ওখানে একটা মা কালীর মন্দির আছে খুব জাগ্রত, তোমাকে দেখিয়ে নিয়ে আসি। তো এই সাইডের সাদা মন্দিরটা ছিল রাধাকৃষ্ণ, আর এই যে সামনে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই মা কালী। শুনেছি এই মন্দিরের মাকে বিসর্জন দেওয়ার সময় নাকি মা জলের ওপর ভেসে উঠেছিলেন, মানে মাকে ভাসিয়ে দেওয়ার পর মায়ের যে বিগ্রহ বা মূর্তি, সেই মূর্তি কিন্তু জলের ওপর উঠে দাঁড়িয়েছিল। তারপর থেকে কিন্তু এই মন্দির খুবই জাগ্রত এবং এখানে প্রচুর মানুষ আসে পুজো দিতে। তো দেখো তোমাদেরকেও দর্শন করিয়ে দিই মন্দিরটা। বছরের প্রথম দিনে এত ভগবানের দর্শন পেয়ে আমার কিন্তু খুবই ভালো লাগছিল। এবং তারপরেই মন্দিরের সামনে এই কুলফি কাকুটা দাঁড়িয়েছিল, তো আমি আর মামুনি গরমে একটু ঠান্ডা ঠান্ডা কুলফি খেয়ে নিলাম। এই কুলফিগুলো ছোটোবেলায় এত খেয়েছি, মানে কি বলবো, এই কুলফিটা কিন্তু আমার খেতে দারুণ লাগে। এখন এই কুলফিটার দাম নিয়েছে 20 টাকা, মানে ভাবা যায় এইটুকু কুলফির দাম হয়ে গেছে 20 টাকা, কিন্তু তবুও মানুষ খাবে, কারণ কুলফিটা যে খুবই টেস্টি খেতে। তো এরপর দেখো আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের বাড়ি আসার পথে এই মসজিদটা পড়ে, তো পয়লা বৈশাখ উপলক্ষে হয়তো দেখো মসজিদটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এদিকে দেখো এই রাস্তাটা কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছিল। তো বাড়ি ঢোকার কিছুটা আগে এই যে বড় বাবা আর মা কালীর মন্দির, এটাও তোমাদের দর্শন করিয়ে দিই। তারপর আর 5 মিনিট হেঁটে এগিয়ে আসলে কিন্তু আমাদের বাড়ি ঢোকার একদম মুখে এই লোকনাথ বাবার মন্দির আর মা কালীর মন্দিরটা পড়বে। তো বছরের প্রথম দিনে এত ঠাকুরের দর্শন পেয়ে আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও।